সোনিয়ার বিয়ের পরের দিনই সোনিয়ার পায়ের নিচের মাটি সরে যায়, কারণ তার শ্বশুর শাশুড়ি ছিল অনেক লোভী। সোনিয়া তার বাপের বাড়ি থেকে কেবলমাত্র কয়েকটা কাপড় আর থালা বাসন নিয়ে এসেছিল। সে যৌতুকে তেমন কিছুই আনতে পারেনি, তাই তার শ্বশুর বাড়ির কেউই তাকে খুব একটা পছন্দ করত না। সোনিয়া সারাদিন ঘরের সব কাজ করত। সারাদিন কাজ করতে করতে সে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে। মা, এই ঘরটা অনেক ছোট, কিন্তু আমি চেষ্টা করব যেন সবকিছু ঠিকঠাক চলে। আপনি কোনো চিন্তা করবেন না, আমি কেবলই অনার্স শেষ করেছি, কিছুদিনের মধ্যেই হয়তো ভালো একটা চাকরি পেয়ে যাব। তখন আমাদের সংসারে আর কোনো অভাব থাকবে না। হ্যাঁ, তা তো করতেই হবে। তুই তো যৌতুকে কিছুই নিয়ে আসিসনি, এখন বাইরে গিয়েই কাজ কর, অন্তত পক্ষে আমাদের সংসারে কিছুটা হলেও লাভ হবে। সোনিয়া শাশুড়ির এইসব কথা শুনে অনেক মন খারাপ করে। সোনিয়ার শাশুড়ি সব সময় সোনিয়াকে যৌতুক নিয়ে খোঁটা দিত। শাশুড়ির এমন কথা শুনে সোনিয়ার চোখে জল চলে আসে। সোনিয়ার বিয়ের কয়েক মাস পরেই তার দেবর এক ধনীর দুলালিকে বিয়ে করে আনে। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। ইতিমধ্যে আমরা অনেকের নামে কার্টুন ভিডিও তৈরি করেছি, তোমরা সেগুলো দেখে আসতে পারো। আর হ্যাঁ, তোমরা যারা এখন এই ভিডিওটি দেখছো তারা এই ভিডিওটিতে একটি লাইক দাও, আর সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। সেই মেয়ের নাম ছিল মানহা। মানহার হাতের সোনার চুড়ি, গলায় সোনার হার আর চকমকে মেকআপ দেখে শ্বশুরবাড়ির সবাই মানহাকে মাথায় নিয়ে নাচতে থাকে। মানহা যৌতুকে অনেক কিছু নিয়ে এসেছিল। যৌতুকে সে একটা বাড়ি নিয়ে এসেছিল, সেই সাথে শ্বশুরবাড়ির সবাইকে অনেক অনেক টাকা দিয়েছিল। তাই শ্বশুরবাড়ির সবাই তাকে মাথায় করে নাচছিল। আরে মানহা বৌমা তো আমাদের ঘরের লক্ষ্মী, তুমি আমাদের ঘরে আসার সাথে সাথে আমাদের ঘরের সাথে সাথে ভাগ্যটাও বদলে গিয়েছে। হা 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 হা। সোনিয়ার শাশুড়ি হাসতে হাসতে কথাগুলো বলে।
মানহা বৌমা বাড়িতে পা রাখার সাথে সাথে আমাদের বাড়িটা তাজমহল হয়ে গিয়েছে। এই সোনিয়া বউ তো গরিব ঘরের মেয়ে, সে যৌতুকে কিছুই নিয়ে আসেনি। সোনিয়া বৌমা, তোমার মা বাবার শেখা উচিত কিছু মানহা বৌমার মা বাবার থেকে।
হ্যাঁ সত্যি ভাইয়া, মানহা ভাবিকে তো মডেলদের মতো দেখায়। মানহা ভাবিকে দেখলেই মনটা ভালো হয়ে যায়।
সোনিয়া এইসব কথা শুনে কিছুই বলতে পারে না। সে চুপচাপ রান্নাঘরে গিয়ে রান্না করতে থাকে। এখন এই পুরো সংসার মানহার হাতে ছিল। মানহার কথায় সবাই উঠত আর বসত। সোনিয়াকে কেউ পাত্তাই দিত না। মানহা তার টাকা দিয়ে তাদের বাড়িতে নতুন ফ্রিজ, টিভি, এসি আরও নতুন নতুন ফার্নিচার এনেছিল। আরে সোনিয়া, তোর মাথায় কি একটুও ঘিলু নেই? তোর কি একটুও লজ্জা লাগে না? তোর মা বাবা তো তোকে যৌতুকে একটা টাকাও দেয়নি। অন্তত পক্ষে ঘরের কাজগুলো ঠিকঠাক করে কর। একবার মানহা বউয়ের দিকে তাকা, কত যৌতুক নিয়ে এসেছে আর কত সংস্কারী। তোর মধ্যে তো সংস্কারের ছিটে ফোটাও নেই। বড় ভাবি, তোমরা তো এই ঘরের বোঝা। ভাইয়াও কোনো কাজ করে না আর তুমিও কোনো কাজের না। ছোট ভাইয়া আর ভাবিকে দেখো, কিছু শিখো ওদের থেকে। এইভাবেই দিন কাটতে থাকে। একদিন সোনিয়ার ছোট দেবর বাড়িতে আসে আর তাদের জানায় তাদের একটা বিয়ের অনুষ্ঠানের দাওয়াত আছে, সবাইকে সেখানে যাওয়ার জন্য রেডি হতে বলে। সবাই সেখানে যাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল। ওই বিয়ের অনুষ্ঠানে তো আমাদের পুরো পরিবারকে দাওয়াত দেওয়া হয়েছে। গ্রামের অনেক বড় বড় লোক আসবে ওই বিয়ের অনুষ্ঠানে। সবাই নিশ্চয়ই অনেক ভালো ভালো কাপড় পরে আসবে, তাই আমাদেরও ভালো ভালো কাপড় পরে যেতে হবে, বুঝতে পেরেছিস তোরা? মা, বড় ভাবি কি পরবে? তার মা বাবা তো তাকে কেবলমাত্র একটা সাধারণ থ্রি পিস দিয়ে পাঠিয়েছে, তার তো কোনো ভালো কাপড়ও নেই। যদি বড় ভাবি আমাদের সাথে ওটা পরে যায় তাহলে তো আমাদের ফ্যামিলির নাক কাটা যাবে। এই কথা শুনে সোনিয়া মনে মনে অনেক কষ্ট পায়, কিন্তু সে তাদের কিছুই বলে না। বিয়ের দিন সকালে সবাই রেডি হয়। মানহা অনেক মডার্ন একটা ড্রেস পরে। ড্রেসটা একটু বেশিই মডার্ন ছিল। মানহা বউ, এই ড্রেসটা তো অনেক ছোট, হাতা কাটা, তার উপরে গলাটাও কত বড়। এটা তো আমাদের ইজ্জতের প্রশ্ন, তাই না? তুমি এটা চেঞ্জ করে ভালো একটা ড্রেস পরে নাও মা। ওফ আম্মা, আপনাদের এই সব পুরানো দিনের চিন্তা ভাবনা আমার একদম ভালো লাগে না। আপনাদের চিন্তা ভাবনা অনেক জঘন্য। দেখে নিয়েন, আজকের পার্টিতে সবাই আমাকেই ঘুরে ঘুরে দেখবে, কারণ আমার ড্রেসটা অনেক দামি। আমি এই ড্রেসটা থাইল্যান্ড থেকে এনেছি। আমি এটা পরেই বিয়েতে যাব, তা না হলে বিয়েতেই যাব না। তখন সোনিয়া পুরানো একটা শাড়ি পরে সেখানে গিয়ে হাজির হয়। ভাবি, তুমি কি বিয়ে বাড়িতে ভিক্ষা করতে যাচ্ছ? তুমি বাসায় থাকো, তোমার ওই বিয়েতে যেতে হবে না। তুমি ওই বিয়েতে গেলে লজ্জায় আমাদের মাথা কাটা যাবে। হ্যাঁ হ্যাঁ বউ, তুই ঘরেই থাক। এই শাড়ি পরে বিয়েতে গেলে সবাই আমাদের ফকিন্নি ভাববে।
আম্মা, আমাকেও সাথে নিয়ে চলেন না, আমি কখনো এত বড় বিয়ের অনুষ্ঠানে যাইনি। আমার খুব শখ এরকম বিয়ের অনুষ্ঠানে যাওয়ার। আহা, কান্না করিস না তো, তোর কান্না দিয়েই কিছুই হবে না। তুই ঘরে থাক, আমরা যাচ্ছি। পুরো পরিবার মানহাকে নিয়ে বিয়েতে চলে যায়। সোনিয়া বাড়ির বাগানে গিয়ে একা একা বসে কান্না করতে থাকে। হায় খোদা, আমি এতটাও খারাপ না। আমি যদি একবার সুযোগ পেতাম তাহলে আমি সবাইকে দেখিয়ে দিতাম আমি কতটা সংস্কারী। আমার কাছে ভালো একটা ড্রেস নেই, আমার কাছে কোনো টাকাও নেই। তুমি আমাদের এত গরিব কেন বানিয়েছো খোদা? তখনই সেখানে একটা পরী এসে হাজির হয়। আপনি তো একটা পরী, তাই না? আপনি কি সত্যিই একটা পরী?
হ্যাঁ, আমি রানী পরী। তুমি অনেক ভালো, তুমি অনেক সহজ সরল, তোমার মন অনেক পরিষ্কার। তাই আমি তোমার জন্য একটা সোনার লেহেঙ্গা আর রূপার জুতা নিয়ে এসেছি। এটা তুমি পরে নাও আর চলে যাও পার্টিতে, তারপর দেখো কি হয়।
আপনি আমার কাছে উপরওয়ালার সমান। আপনি আমাকে একটা সুযোগ দিয়েছেন নিজেকে প্রমাণ করার। আমি আপনার এই উপকারের কথা কখনোই ভুলবো না।
মনে রেখো মেয়ে, এটা একটা জাদুর লেহেঙ্গা আর এটা একটা জাদুর জুতা। এগুলো তোমার অনেক কাজে আসবে।
এই কথা বলে পরী হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। অন্যদিকে মানহার এমন সাজ দেখে বিয়েবাড়ির সবাই তাকে নিয়ে হাসাহাসি করতে থাকে আর অনেক উল্টাপাল্টা কথা বলতে থাকে। এইসব শুনে সোনিয়ার শ্বশুরবাড়ির সবার মাথা একদম নিচু হয়ে যায়। তখনই সোনিয়া এন্ট্রি নেয়। তার সোনার লেহেঙ্গা চমকাচ্ছিল, রূপার জুতা থেকে অদ্ভুত আলো বের হচ্ছিল। তাকে দেখে সবাই হতবাক হয়ে যায়। আরে, এটা আবার কে? এই মেয়েটা নাই কোনো ছোট ড্রেস পরেছে আর নাই কোনো মেকআপ করেছে, তবুও ওকে দেখতে কত সুন্দর লাগছে। ওর লেহেঙ্গাটা দেখো, ওর জুতাটা দেখো, কত সুন্দর লাগছে ওকে। ওকে তো অনেক সংস্কারী মনে হচ্ছে। বিয়েবাড়ির সবাই সোনিয়ার নামে প্রশংসা করতে থাকে। তখন সেখানে একটা লোক আসে আর সোনিয়াকে বলে,
ও ম্যাডাম, আপনি আমার ইন্ডাস্ট্রিতে চলে আসুন। আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আপনারই প্রয়োজন। আমরা আপনাকে মডেল বানাতে চাই। মেকআপ ছাড়াও আপনাকে দেখতে কত সুন্দর লাগছে। আমরা কি আপনার একটা ছবি তুলতে পারি? আপনার সিম্পলিসিটিতে আলাদা একটা রয়্যালিটি আছে।
আরে, এটা তো আমাদের বড় বউ সোনিয়া। এই লেহেঙ্গা আর এই জাদুর জুতা ও কোথায় পেল? আমরা সবাই ওকে গরিব ভেবে কত ভুলভাল কথা বলেছি, আমরা ওকে মূল্যায়ন করিনি। ও তো অনেক সংস্কারী। এখন থেকে আমরা ছোট বউকে যেমন করে ভালোবাসবো, বড় বউকেও তেমন করেই ভালোবাসবো।
ওই দিনের পর থেকে সোনিয়ার শ্বশুরবাড়ির সবাই তাকে সম্মান করতে শুরু করে আর সোনিয়া অনেক বড় একজন সুপার মডেল হয়ে যায়।